ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ৩য় অধ্যায় কর্মযোগ, শ্লোক নং 37। শ্রী ভগবান উবাচ, কামেশ ক্রোধেশ রজগুণ সমুদ্ভব মহাসন মহাপাপ্মা বিদ্যানমিহ বৈরিণম। সরল অর্থ, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে উৎপন্ন কামই মানুষকে পাপাচারে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম ভোগের দ্বারা কখনো তৃপ্তি লাভ হয় না। এই কামই তুমি জীবনের প্রধান শত্রু বলে জানো।
একটু জোরে বলতে হবে। মহাশন।